কানাডার রকি পর্বতের মাঝে অবস্থিত এক অপরূপ জলের ধারা লেক লুইস। এর স্বচ্ছ জল আর চারপাশের তুষারাবৃত পর্বতশ্রেণী যেন এক রূপকথার জগৎ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি লেক লুইস ইতিহাস আর ঐতিহ্যের ধারক। এই লেকের নামকরণ করা হয়েছে রানী ভিক্টোরিয়ার চতুর্থ কন্যা প্রিন্সেস লুইসের নামে। এখানে আসা পর্যটকরা লেকের চারপাশের ফুটপাত দিয়ে হাঁটতে পারে। স্বচ্ছ জলের মাঝে ক্যানভাস দিয়ে মোড়ানো ছইওয়ালা সরু নৌকা কিংবা ডিঙাতে চড়তে পারেন। সেই সাথে পর্বতে আরোহণ করা সহ বিভিন্ন ধরনের দুঃসাহসিক খেলা উপভোগ করতে পারেন। গ্রীষ্মে সবুজের ছোঁয়া আর শীতে বরফে ঢাকা লেক লুইস যেন প্রতিটি ঋতুতেই এক নতুন রূপে ধরা দেয়। লেক লুইসের পাশের বন, পাহাড় আর প্রাণীদের বিচরণ যুগ যুগ ধরে মুগ্ধ করছে পর্যটকদের।